আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসে কি হবে নাকি হবে না, এই বিষয়টি নিয়ে অনেকে কনফিউজে রয়েছে, এইটি তোমাদেরকে জানিয়ে দিব। তো দেখো, তুমি যদি জানো যে কখন আসলে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তাহলে কিন্তু তুমি সে অনুযায়ী প্রিপারেশন বা হচ্ছে প্রস্তুতি গ্রহণ করবে। এখন বিষয়টি হচ্ছে যে শিক্ষা বোর্ড কী বলতেছে এবং একই সাথে হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো যে এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং নতুন শিক্ষামন্ত্রী বা হচ্ছে শিক্ষা উপদেষ্টা রয়েছেন। তো তিনি আসলে কী চাচ্ছেন, পরীক্ষা কি আগের নিয়মে ফেব্রুয়ারিতে হবে নাকি হবে না? এসএসসি 2025-এর আসলে যে পরীক্ষাটি আসলে সম্ভাব্য যে সময় সেটি আসলে কখন, ঠিক আছে? তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, সেটি তোমরা জেনে খুশি হবে। 2024-এর মতো 2025 সালে আমরা এসএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে 200 টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ঠিক আছে? তো এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। তো যাদের লাগবে অবশ্যই নিতে পারো। তো যেটি বলতেছিলাম, তোমাদের 2025-এর এসএসসি পরীক্ষা আসলে ফেব্রুয়ারিতে হবে কিনা, তো আমার মতে হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে শুরু হওয়ার সম্ভাবনা নেই। কেন নেই সেটি কারণ হচ্ছে, দেখো, সম্প্রতিকালে যে সহিংসতা বা হচ্ছে যে ঝামেলাগুলো ছিল, এ কারণে দেখা যাচ্ছে 1.5 থেকে 2 মাস কিন্তু তোমাদের হচ্ছে ক্লাস হয়নি বা হচ্ছে বিভিন্ন সমস্যা ছিল। এবং যেহেতু নতুন হচ্ছে শিক্ষামন্ত্রী বা শিক্ষা উপদেষ্টা রয়েছেন, তাদের সব কিছু আসলে গুছিয়ে নেওয়া বা হচ্ছে সব কিছু তোমরা ইতিমধ্যে জানো যে এসএসসির কিছুদিন আগে কিন্তু পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে বিভিন্ন সমস্যার কারণে, অর্থাৎ নানা ধরনের সব কিছু আসলে গোছানোর সময়, ঠিক আছে? তো দেখা যাচ্ছে এত অল্প সময়ের মধ্যে গুছিয়ে পরীক্ষা নেওয়াটা একটি টাফ হয়ে যাবে। আমি বলবো যে কিছুটা একটু পিছাতে পারে, ঠিক আছে? তোমাদের হচ্ছে 1 মাস বা 2 মাস একটু পিছাতে পারে। আর যখন পিছাবে সেটি অবশ্যই বোর্ড থেকে জানিয়ে দিবে, তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো আপাতত আমি যেটি জানি যে ফেব্রুয়ারি মাসে আসলে শুরু হতে যাচ্ছে না, আমার মতে আর কি, যে যুক্তিগুলো আমি দাঁড় করালাম এর আলোকে বলতেছি। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো যা হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর সবাইকে যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।